মানে বাইরে আছেন বা দেদারসে সবকিছু করতেছেন, এটা জানতে চাচ্ছিলাম।
শুনেন, অপরাধীদেরকে মানুষ, অপরাধী যারা তাদের বিচার হবে না। পরিবর্তিত পরিবেশে, পরিবর্তিত পরিস্থিতিতে নিয়ে যারা ন্যায় নীতিতে ছাড়া ছিল তাদের সবসময় মূল্যায়ন হবে।
হ্যাঁ অবশ্যই।
যারা অপরাধ করছে তাদের অবশ্যই বিচার হবে। যারা মানুষের জোর জুলুম করছে।
শুনেন, দুই হাজার আঠারো সাল থেকে আওয়ামী লীগের ফেসিস্টের বিরুদ্ধে কই আমরা তো সবসময় বলে আসছি যে এটা অবৈধ নির্বাচন, এটা আমরা মানি না, এটা ভোটবিহীন সরকার, এটাকে আমরা অ্যাকসেপ্ট করি না।
হুম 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 হুম।
তারপরও আপনারা তো লিগে
আপনি আমার সঙ্গে, আপনি যারা আমার লোকাল, শুনেন, আমার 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 লোকাল যারা, আমাদের এলাকার যারা, আপনি তো আমার, আপনার বাড়ি কোথায় পড়ছে?
লীগের প্রিয় আমার বাড়ি কাঞ্চনায়, সাতকানিয়া।
সাতক্ষীরা। আপনি জিজ্ঞেস করবেন সাতক্ষীরা, আমার এলাকা কেউসিআই, কেউসিআই, বিএনপি, এলডিপি, জামাত, তিনটা পার্টি আছে। তিন পার্টি থেকে জিজ্ঞেস করবেন আমার অবস্থানটা কি ছিল।
আমার এত কিছু লাগবে না, শুনেন, আমার অত অবস্থান দরকার না, আমার কোনো রাজনৈতিক দল এখন আমরা খাচ্ছি না সমন্বয়কটা, বুঝছেন?
হুম হুম হুম
আপনি কেন্দ্রীয় উপকমিটির সদস্য, ধর্ম বিষয়ক উপকমিটির সদস্য, এটা এটা তো লিগেল, এবং আপনি বিভিন্ন
হুম
বেশ বিপ্লব বোর্ড থেকে শুরু করে সবকিছু লেনা দেনা সবকিছুর ডকুমেন্টস গুলোই আছে আমাদের কাছে আছে।
হুম হুম হুম। আমার সাথে তো কোনো ভাই লেনা দেনা ছিল না, এটা যেটা বলতেছেন, আমার সাথে তো কোনো লেনা দেনা ছিল না। আপনি এগুলো ডকুমেন্ট থাকলেও কি হবে, না থাকলেও কি হবে এগুলোতে।
এখন আমি বলি, এখন যে হন, আমরা আওয়ামী লীগের ফেসিস্টের বিরুদ্ধে সবসময় সোচ্চার ছিলাম, ঠিক আছে?
হুম হুম হুম।
আপনারা সেদিক থেকে লিয়াজু করছেন। এখনো পর্যন্ত আপনি আওয়ামী লীগের একজন কেন্দ্রীয় সদস্য হয়েও ধরাছোঁয়ার বাইরে আছেন, বলেন কার সাথে লিয়াজু, কার সাথে লিয়াজু করে?
আমরা কোনো অপরাধ করি নাই। শোনা, এই যে
অপরাধ না আওয়ামী লীগ করাটাই অপরাধ, আওয়ামী লীগ করাটাই অপরাধ
এটা আপনার সাথে আসলে আমি কথা বলতে চাচ্ছি না। আমাদের যারা শুনেন শুনেন অনেকেই অনেকেই এই বিভিন্ন পার্টির লোকগুলা বিভিন্ন কারণে এগুলা আমাদের দলীয় বিভিন্ন দলীয় নিজেদের নিজেদের ইয়াতে এগুলো অনেক সময় অনেকে পার্টি করছে।
না আওয়ামী লীগ, হ্যাঁ বল বল,
তাই বলে কি কার কি করছে সেটা এলাকার মানুষই জানে, কে কি করছে সেটা এলাকার মানুষই জানে, কোন এলাকায় কি করছে।
আমি সেটা বলছি না, আওয়ামী লীগ আওয়ামী লীগ অপরাধ, আমি এটা বলতে যাচ্ছি, এটা স্বীকার করেন কিনা?
হুম। ভাই, আপনি যেটা আমাকে বলতে চাচ্ছেন এগুলো তো আমার বলার কথা নয়, এগুলো আমাকে বলার কথা নয়।
বলার কথা বলার কথা নয় কিনা? আপনি আপনি তাহলে আওয়ামী লীগের কেন্দ্রীয় সদস্য হন।
আপনারা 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 দেশে নিয়ে চান, আপনারা কি দেশে নিয়ে নিতে চান,
অবশ্যই দেশের ন্যায় চাই, অবশ্যই দেশের ন্যায় চাই, অবশ্যই
শান্তি চান, অপরাধীদেরকে অপরাধী অপরাধীর বিচার চান নাকি নিরাপদ মানুষের বিচার চান?
অপরাধীর বিচার চাই, আওয়ামী লীগ করাটাই অপরাধ, এটার বিচার চাই।
তাইলে আপনার সাথে আমি আর কথা বলে লাভ কি হবে?
আপনি আওয়ামী লীগের সদস্য ছিলেন না?
আমি আওয়ামী লীগের সদস্য কখন হয়েছে আপনি জানেন?
কখন হয়েছেন?
দুই হাজার চব্বিশ সালের পরে। তাও আমি নদীর সাথে ঝগড়া, শুনেন, নদীর সাথে আমার সরাসরি নদীর সাথে আমার একটা বিরোধ আছে, আপনি আপনি জানেন কিনা জানি না।
আপনি কেন তার মানে তার মানে আপনি কি বলতে চাচ্ছেন আপনি জামাত করেন?
আমি জামাত, এগুলো আপনাকে ভাই বলার দরকার নেই, কি করি না করি এগুলো বলার দরকার নেই। এগুলো তো নিয়ে তো বাড়াবাড়ি আপনার সাথে আমার এই এই বিষয় নিয়ে কথা বলার দরকার নাই। না, আপনি আপনার ইনফরমেশন তো দিলাম। আমার সাথে নদীর সাথে, নদী ছিল নৌকার প্রার্থী না, নদীর সাথে আমার বেজাল, নদী আমার ব্রিক ফিল্ড দখল করে ফেলছে, নদী আমার ব্রিক ফিল্ড দখল করে ফেলছে।
হ্যাঁ, আরেকটা নৌকার
গোলাম মোল্লা, আপনি জানেন না, গোলাম মোল্লা রনির সাথে আমরা দীর্ঘদিন ধরে, আমরা অনেক দিন ধরে নির্যাতিত হই আস্তে আস্তে। গোলাম মোল্লা রনির সাথে আমার বেজাল, নদীর সাথে আমার বেজাল, এগুলো এগুলো সব ওভারকাম করে আসতে হচ্ছে।
এখন এখন এখনো মানে আমি বলি, আপনি আওয়ামী লীগের কেন্দ্রীয় সদস্য হয়েও এখন আপনার সবকিছুই ওকে ভাবে চালাচ্ছেন, মানে এটা কার ইয়াতে, এটা আমি জানতে চাচ্ছিলাম।
হুম হুম
এটা কি জামাতের প্রেসক্রিপশন?
কার ইয়েতে চলবে? ব্যবসায়ীরা ব্যবসা ব্যবসায়ীরা ব্যবসা করবে, এখানে তো কারো ইয়ার দরকার নাই। ট্যাক্স ব্যাট দেশের পরিচয় জানে ব্যবসা করবে, এখানে তো ভাই।
আপনার মতো আপনার মতো সাতক্ষীরারা একশো ব্যবসায়ী আছে, কই তারা তো লিয়া যেতে যায়নি।
হ্যাঁ, কই কে লিয়াজুর লিয়াজুর কথা আসছে কেন? লিয়াজুর বিষয় তো নাই।
আপনি আওয়ামী লীগের রাজনীতি করছেন, আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত ছিলেন, আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির একজন সদস্য, এটা আপনি অস্বীকার করবেন?
আপনি এটা স্বীকার আর অস্বীকার করার দরকার কি আছে ভাই? আমাকে
তাইলে আপনি তো আওয়ামী লীগ করতে নেই, তাইলে
তো করলে কি করলে কি বেশি অসুবিধা হয়ে গেছে আপনার?
অবশ্যই আওয়ামী লীগ করা মানে কি বিশেষ মানে আওয়ামী লীগ করা মানে অপরাধ।
যখন বৈষম্য বিরোধী, শুনেন, যখন বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে আমরা কি করছি সেটা জানার আপনার দরকার আছে।
কি করছেন কি করছেন?
সেটা তো যারা যারা আমাদের সাথে টাচে ছিল, শুনেন,
আমাদের উপর গুলি চালাইছেন, আমাদের উপর গুলি চালাইছেন,
যারা আমাদের সাথে টাচে ছিল তারা জানে সর্বাত্মক সহযোগিতা।
এটা ছিল
হুম আচ্ছা, আপনাকে তো ভাই আপনা আপনাকে এত কিছু বলার তো আমার দরকার নাই।
আপনারা ছাত্রদের উপর গুলি চালাইছেন।
আপনার আপনার যখন ইচ্ছা যে যে ইচ্ছা সেটাই করেন। এগুলা তো ভাই মানুষ মানুষের।
ঠিক, অসুবিধা নেই, অসুবিধা নেই, অসুবিধা নেই।
হুম
আমি থানায় ইনফর্ম করে আসছি তো সবকিছু।
হুম হুম
আপনি এখানে কোন রাজনৈতিক দলের সম্পৃক্ততা যদি আমরা আপনার সাথে পাই বা আমি এই দলের প্রেসক্রিপশন আমি চলি এই দলের, তাহলে তাদেরও কিন্তু আমরা জবাবদিহিতার আওতায় আনবো, ঠিক আছে?
হুম ঠিক আছে, ঠিক আছে,
এখন আপনি যদি আপনি যদি বলেন যে আমি বিএনপির এই নেতার কন্ট্রোলে চলি, আপনি যদি বলেন যে আমি জামাতের চৌধুরী সাহেবের কন্ট্রোলে চলি, এটা তো কোনো অসুবিধা নেই।
হুম
আমরা আমার সাথে চৌধুরী সাহেবের কথা হয়, আমি জেনে নিব, দেখি তারা কতটুকু। আমি সাতখানে আমি সাতখানে আজকে আসছি তো, আমি থানা থেকে এই মাত্র আসতেছি, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক
আমি এটা এটা অবশ্যই দেখব, ঠিক আছে?
ঠিক আছে ভাই, ঠিক আছে, ওকে ওকে।
ওকে, ঠিক আছে। আওয়ামী লীগের একজন হয়েও আপনি কিভাবে এই কাজ এখনো পর্যন্ত দেদারসে বাইরে আছেন দেখবো, অসুবিধা নেই। আপনারা আপনারা শহীদদের রক্তের উপর পাড়া দিয়ে যে বেইমানি করতেছেন,
শহীদদের রক্ত, আপনারা আপনারা শহীদদের সাথে বেইমানি করতেছেন। শহীদদের স্পিড কি বুঝতে হবে?
শহীদদের সাথে বেইমানি, শহীদদের সাথে
না না, আপনার শহীদদের স্পিড কি বুঝতে হবে? শহীদরা এরা কি চাইছে? এরা বৈষম্যহীন একটা রাষ্ট্র চাইছে। শহীদরা একটা বৈষম্যহীন রাষ্ট্র চাইছে।
আপনাদের ধরিয়ে দিতে পারলেই, আপনাদের ধরিয়ে দিতে পারলে আমরা শহীদদের রক্তের সাথে বেইমানি করবো না।
না না, আপনারা যেটা করতেছেন এখন, যেটা করতেছেন এটা হচ্ছে শহীদদের সাথে।
আপনাদের ধরিয়ে দিতে পারলে
শহীদরা চাইছে একটা বৈষম্যহীন রাষ্ট্র, যেখানে কোনো বৈষম্য থাকবে না, যেখানে
একটা বৈষম্যহীন রাষ্ট্র, একটা বৈষম্যহীন রাষ্ট্র এবং জুলাই অভ্যুত্থানের হত্যাকারীদেরকে, আওয়ামী লীগ ফ্যাসিস্টদেরকে শাস্তি, এটাই।
অবশ্যই অবশ্যই হত্যায় অবশ্যই শাস্তি দিতে হবে। জুলাই যারা হত্যা হত্যা হুম হুম
বুঝছেন না? তো এ এটা হতে ভাই খোলামেলাভাবে বলেন, আপনি কি কি চান বা কি করলে কি হবে, এটা আমাকে খোলামেলাভাবে বলেন।
হুম
তো এটা হতে হতে তাহলে ওনাকে আমার সাথে ইয়া লিয়াজু করতে বলো, তুমি এটা ইয়া করে তুমি করে আমাকে জানাও আর লিয়াজু কিরকম। তো এটা আসলে ইয়া সাদ্দার কি ডোনেশন তো ডোনেশন তো আর কি।
কি চাপ দেয় ডোনেশন বাজে আর তো নাই, আর তখন এলাকা তো নাই। আর কি ডোনেশন দিও, আর ডোনেশন দিলে ডোনেশনটা নিয়ে আর কেয়ারে নো দিয়ে ফেলবেন তো, কেয়ারে ডোনেশন দিয়ে নো চলি
জি জি জি।
হদুন চাইতে এনে তো দিদান হদুন
হতে হতে প্রথমে দিতে বলো, সাত আট দিতে বলো, আমি সবকিছু হ্যান্ডেল করব, তো কোনো সমস্যা হবে না।
তো ইন জিদান তারা শুনিলে কি হইব? ফারুকটা জিদান তারা দিতে ইতারা না দিলে টিয়া দিলে ইতারা না দিব, ফারুকটা জিদান তারা দিব, ইতারা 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 গিয়ারে কমপ্লেন দিব। তুই
এটা তো আর না না হয়।
প্রথমে আট হাজার
জি না, আট লাখ লাখ।
আট মানে কি আট লাখ?
হুম।
ইতার মাথা খারাপ হইতো না, ইতার ইতা মাথা খারাপ হইয়ে দে, ইতে সাদাবাজি করত দে, তোরা এনে সাদাবাজি ফসল করতে বাজি। এটা না না, এটা কি হইব তো?
I uncle I তো ইয়ান লই আই গিয়া করি এখন।
ইটা ইটা কি করিব দে? আরে এনে হও,
এখন এ না ইয়া করে I I I
এটা জামাত আছে, এটা BNP আছে, এটা এলডিপি আছে, নাই পার্টি বেগুন নাই
আছে, এখন তো আছে।
তো ইন ইন বিভিন্ন জানিলে ইটা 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 ফুস টাইপ না।
এই তো এখন না, এই পরিষদের নেই তো এখন।
হড়া আছে এখন, হড়া আছে দে।
এখন তো এই পরিষদের নেই, এখন তো এই তো ইয়া বৈষম্য প্ল্যাটফর্ম, এখন তো এই পরিষদের।
রাফিল্লা হতা হইম দেনি, রাফিল্লা রাফিল্লা আল্লাহ হতা হই দিন দেখাইম দেরি রে রাফিল্লা হতা দে ইনতে দেখাই রাফি আর রেস্টুরেন্ট গিয়ে তো রাফিল্লা হতা হই না কেদা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রাফির হইম দেরি। আগে আগে হাসনা আব্দুল্লাহর হইনি হইতে নে, আগে বেসাদ জালামের হইনি হইতে নে, আর তুই এত দুর্বল মনে হয়ে গেলে
না, তো আমি তো এরে আঙ্কেল এখন আর হনো ইয়াতে নেই আঙ্কেল।
তোর এটা তোর এটা এটা হত না না এটা এটা তো এটা তো অস্বীকার করিব, তোর যে হইয়ে এটা তুই অস্বীকার করিব।
হয়তো ভুল ভুল ভাবে হয়তো এখন অন্য হইও না তো লাই I ইয়ান লই আই হতো ইয়ান নইলে আদারওয়াইজ I I কোনো কিছু নেই।
এই তোরা আট হাজার টাকা মানুষ না, এটা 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 ফোন এটা আট হাজার টাকা মানুষ না, এটা তো আট লাখ টাকা মেসেজ সাত হাজার দে।
এখন আই হনো ইনো তিন নেই কারণ আই
এটা যা এটা যা পারিব ফোন, এটা যেম পারিব গরিব দেরি, এটা যেম পারিব। এখন মানুষের ফোন আর তো ইয়াত আর আওয়ামী লীগের আমার মধ্যে এই যে গোলাম মোল্লা রনি নদীবিল যুদ্ধ করে গেল মানে
হ্যাঁ না, তা তো অবশ্যই ঠিক, আমরা তো ইয়া করি
তো আয় আয় নদীর এমপি আছিল এই সময়, এটা কি এমপি তো বেশি হয়ে গিয়ে নে? এই সময় নদী অবৈধ এমপি তাইলেও এটা তো এমপি আছিল, এমপি ডরাই নাই। হয়াত মত আলদারাতত ফোন হয়াত মত আলদারাতত আল্লাহ চাইলে আল্লাহ চাইলে বন্দাই কিছু করি না পারিব।
তা তো অবশ্যই ঠিক।
আর এটা যেন করে আর বাই আর আর এখন আওয়ামী লীগ বেশি ব্যবসা নকরি, আর আর ফোন আর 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 যে মানুষ আর কি বাইরে কি করবি বেগিন জানে বৈষম্য আন্দোলন আর কি ভূমিকা আর মহানগর যারা আছে নেতৃত্ব তারা জানে।
হ্যাঁ, এটা তো জি
আয় চাই দেয় নিজের বাজার চাই দিই কি হয় কি হয়। আল্লাহ যখন chittagong ইউনিভার্সিটির প্রফেসর বশর ভাই আর বন্ধু কি বললি সবচেয়ে প্রথম প্রথম দাঁড়ির একদম এটা নেতৃত্ব দিতে বশর ভাই, বশর ভাই তার পর আর আসিলাম তো বশর ভাই তারা জানে, বশর ভাই তারা সাক্ষী দিব।
হ্যাঁ
ও চিনো বশর ভাই চিনো আসতো chittagong ইউনিভার্সিটির প্রফেসর যেভাবে সবচেয়ে আন্দোলন অগ্রণী ভূমিকা পালন করে গিয়ে আর বছর ভাই আর হতাশ চল দিলে হইব সম্পর্ক সম্পর্ক কি করে গিয়ে আর একসাথে আসিলাম।
হুম। না, তা তো অবশ্যই ঠিক আঙ্কেল জানি।
তো এই চাঁদাবাজি এই চাঁদাবাজি হচ্ছে শিক্ষিত দেশের মধ্যে দেশ দেশ স্বাধীন হয়ে চাঁদাবাজি এই সমস্ত আওয়ামী লীগের এই যে ছাত্রলীগের সকল চাঁদাবাজি করে দেয় ই নতুন গিয়া করিবার লাই।
এখন
এখন আর আরেক চাঁদাবাজের প্রস্তাব দিতে দেশের আবার আবার স্বাধীন হইব দেরি, এই চাঁদাবাজ তো মুক্ত করিবার লাই দেশ আবার স্বাধীন করা আবার স্বাধীন করা হইব দেরি।
এখন
চাঁদাবাজ এই চাঁদাবাজি নিতে হতে পেয়ে দেয় ইতে ঘর একজাক্ট ইতে ঘর হড়ে
আয় না জানি তো সাতকানিয়া হামসনা ফোন হামসনা জানতাম।
ইতিয়া সাউদার্ন ইউনিভার্সিটির ঘটনা করে গিয়ে ফোন, ইতিয়া সাউদার্ন ইউনিভার্সিটির ঘটনা করে গিয়ে এড একবার জামিলে ইয়ে ইতা হঠাৎ ইতা আর এস বি ব্যাংক আতুলে
আগে তো কেন আগে তো কেন হ্যাঁ না সাউদান নিজে না সাউদান নিজে ওই গিয়া ফকলে ঝামেলা করি গেদা ওই প্রশাসন গিয়া করি বলা ইন ইতো দমিলিয়রে আবার ইয়ান ট্যাকেল দিয়ে।
হইতে পারে বেগিন আছে এটার বিষয়ে, এটার বিষয়ে বেগুন আয় যারে যারে এটার বিষয়ে এতে গরো কেন, এটা গরো কেনা ইতার গড়তে দে, বুঝছো না?
হুম হুম হ্যাঁ অন হয়তো আঙ্কেল এরা I I যেদূর অন হয়তো এরা মুইসাকানি ইয়া আছে মানে অন হয়তো ভুল বুঝি বুঝজন।
ইতারে গড়তে দে।
আই মূলত হল দেখি এদিন আই আসিলাম এনে অনর নাম যখন হইয়ে না I uncle
না না, আর নাম হইলেও এনতে হতজন হর হইবে না, এনতে বহুত জন হর আর নাম শুধু একজনকা হইতো।
তো এনে এত নাই বিষয় ননরে বিষয় নাই এত ননরে আঙ্কেল অবগত করি এখন
এই তো আর লাখ আর বিরুদ্ধে আর বিরুদ্ধে একশো জনে করে ন বুঝোস, আর বিরুদ্ধে একশো, আবার আর পক্ষ করে আর পক্ষ করে পাঁচশো জনে।
হ্যাঁ তা তো ঠিক আই এত লেয়া ননরে এখন অনে
আর যারা চাঁদাবাজি করতেছে তারা তো স্বাভাবিক আর বিরুদ্ধে করিব। আমি তো চাঁদাবাজি কোনো সময় প্রশ্রয় নদী, আমি চাঁদাবাজ আর জীবন আমি চাঁদাবাজ প্রশ্রয় নদী, আমি রক্তের শেষ বিন্দু পর্যন্ত চাঁদাবাজের বিরুদ্ধে।
জি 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 তো ওই অনাহালিয়া অনাহালিয়া ওই ইয়ান ইনফরমেশন ইয়ান লইতে হন তো আই তার লোক
লইস ঠিক আছে, লইস ঠিক আছে,
কাছে করে পরে এই ইনফরমেশন ইয়ান হলো এটা বড় না।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, লইস ঠিক আছে, ঠিক আছে, এইটা এইটার মতো এটা এটা চলক নেই, অসুবিধা নেই, চলক না।
জি জি
আরে ধরে আরে ধরে বেটা এই ফোন এটা এটা জামিন, আর কি জামিন গিয়ে গিয়ে নে
এটা আঙ্কেল অনর বিরুদ্ধে কি ইয়ে আছে না?
আর বিরুদ্ধে হন মামলা নাই ফোন কি।
এনে হয়তো এনে ইয়ান হয়তো।
জুম দে, জুম দে।